আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আবারও আপনাদের মাঝে কিছু ইন্টারেস্টিং খাবারের রেসিপি নিয়ে। ঘরোয়া পদ্ধতিতে চিকেন ফ্রাই করব এখন আজকে আমরা লার্কির চুলায়। এটা হলো ঘরোয়া পদ্ধতিতে চিকেন, এটা দেশি মুরগির চিকেন। এটা দেশি মুরগির চিকেন তেলে ভেজে আজকে আমরা খাবো।
মা, মা, মা খিদে পাইছে, পাতা ব্যথা করছে, মা পাতা ব্যথা করছে।
দেশি মুরগির চিকেন ভেজে খাবো। লেগ পিসটা কে খাবে? লেগ পিসটা আপনারা মুরগির লেগ পিস খেতে খুব টেস্টি। আজকে খাবো দেশি মুরগির চিকেন, দেশি মুরগির চিকেন ফ্রাই। এই রে মুরগিটা কি কষ্ট হইতাছে তাই না? আজকে মজা করে খাবো, মজা। এটা হচ্ছে মুরগির লেগ পিস, এটা হচ্ছে লেগ পিস। আর একটা আছে, এটা হচ্ছে আস্ত একটা মুরগি, এটা আস্ত একটা দেশি মুরগি। এই আস্ত মুরগি আজকে আমরা খাবো, ফ্রাই করে খাবো। কে কে দেশি মুরগি দিয়ে ফ্রাই খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে দেশি মুরগিতে ফ্রাই খাইছেন কিনা কখনো। দেশি মুরগি ফ্রাই কিন্তু অনেক মজা। আমাদের ব্রয়লার মুরগির থেকে দেশি মুরগির ফ্রাই অনেক মজা। আমি মাঝে মাঝে খাই দেশি মুরগির ফ্রাই চিকেন, তারপর রুটি বানাই, পরোটা বানাই, ওটা দিয়েই আমি খাই। সবাই চলে আসবেন আমার বাসায়, দাওয়াত রইল সবাই চিকেনের, দেশি মুরগির চিকেনের দাওয়াত রইল সবার।
মা
আসবেন কিন্তু ইনশাল্লাহ, সবাই আসবেন আমার বাড়িতে, সবাই চলে আসবেন।
বাবা
এই যে মুরগির খেতে খেতে তো অনেক মজা, তৈরি করতে তো কষ্টকর, খাইতে তো অনেক মজা লাগে, কিন্তু তৈরি করতে তো অনেক কষ্ট লাগে।
মা।
দেশি মুরগির চিকেন। ভিতরে এটা হচ্ছে, ভিতরে মুরগির ডিম আছে, ওই যে মুরগির ডিম, ভিতর মুরগির ডিমও আছে।
মা, মা,
দেখছেন সবাই, ভিতরে মুরগির ডিমও আছে।
মা,
ইনশাল্লাহ খুব ভালো একটা মুরগি, ডিমের উপরে মুরগি খুবই ভালো মাশাআল্লাহ।
মা,
মাংস আছে, ওজনও ছিল, অনেক ওজন ছিল মুরগিটা।
মা, পা ব্যথা হচ্ছে।
হুম হুম
মা,
আজকে জমে যাবে রাত্রে খাবারের রেসিপি।
মা।
আচ্ছা, সবাই বলবেন কেমন হয়েছে রেসিপিটা। আল্লাহ হাফেজ। আবার একটু দেখায় নি।